আসসালামু আলাইকুম। নতুন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পর্ব ২-এর যে আলোচনা তা হচ্ছে, আমি আজকে গতকালকে একটি ভিডিও প্রকাশ করেছি। প্রবাসী যেই সমস্ত ভাই ও বোনেরা ইতিমধ্যে পোস্টাল ব্যালট হাতে পেয়েছেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেওয়া নিয়ে আমি ভিডিওটি করেছি এবং প্রার্থী দেখে ভোট দেওয়ার জন্য মূলত ভিডিওটি করছি। তবে মজার ব্যাপার হচ্ছে, আজকে নির্বাচন কমিশনার থেকে এই ব্যাপারে একটি সতর্কতা জারি করা হয়েছে, যারা সোশ্যাল মিডিয়াতে প্রচারণা করবেন এটা সম্পূর্ণ আইন লঙ্ঘন বিরোধী কাজকর্ম। তাই এই ব্যাপারে সতর্ক থাকার জন্য নির্বাচন কমিশনার থেকে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানি না আমার ভিডিওটি দেখেই তারা ডিসিশন নিয়েছেন নাকি নিজে থেকে নিয়েছেন, তবে এটি একটা ভালো উদ্যোগ। কারণ আপনি যাকেই ভোট দিবেন, ব্যালটের মাধ্যমে ভোট দিতে গেলে জিনিসটি সম্পূর্ণ গোপন রাখতে হবে, এটাই নিয়ম এবং এটাই রুলস। এখন নতুন নিয়ম অনুযায়ী হয়তোবা আপনার নির্বাচনের ভোটটি বাতিল হয়ে যেতে পারে যদি আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে থাকেন। এখানে দুটি ভোট হবে, একটি হচ্ছে গণভোট আর একটি হচ্ছে চিহ্ন দেখে, দলের যে প্রতীক দেখে আপনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু এটিতে আমি কিছুটা হতাশ, কারণ প্রতীক দেখে আপনি প্রার্থীর সম্বন্ধে না জেনে যদি ভোট দেন, এটি আপনি তাহলে বুঝতে পারলেন না যে কাকে ভোট দিলেন। একটি দলকে ভোট দিচ্ছেন, কিন্তু আমরা তো দল কেন্দ্রিক না। তাহলে দলকেন্দ্রিক যদি হতো, রাজনৈতিক বিভিন্ন নেতারা যেটি চেয়েছিলেন যে প্রফেশন নির্বাচন, পিয়ার পদ্ধতি, এটি তো অনেক দলই ভেটো দিয়েছিলেন। তাই পোস্টাল ব্যালটের ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে প্রফেশন ভিত্তিক হয়ে গেল। প্রফেশন ভিত্তিক যে ইলেকশন, তার মূল উদ্দেশ্য ছিল দলের প্রতীক দেখে আপনারা ভোট দিবেন, কিন্তু যেহেতু আমরা দলের প্রতীকের সাথে সাথে প্রার্থীদের আচরণবিধিও দেখতে হবে এবং তাহারা কতটুকু কাজকর্ম করবে তাদের ব্যাপারে দেখিয়ে আপনাকে ভোট দিতে হবে। তার জন্য একটু অপেক্ষা করুন, অপেক্ষা করে আপনারা ডিসিশন নিন। কারণ সঠিক প্রার্থী নির্বাচন না করতে পারলে আপনার ভোটটি নষ্ট হবে।
জাতির কাছে আপনার একটি জবাবদিহিতা আছে, সেটি ক্ষুণ্ণ হবে। তাই প্রতীক দেখে ভোট দেওয়ার আগে অবশ্যই প্রার্থীর সম্বন্ধে জেনে ভোট নির্বাচন করুন। এবং গণভোটের ক্ষেত্রে এখানে একটি ইস্যু বলে রাখা ভালো, তা হচ্ছে গণভোট হা না ক্ষেত্রে আপনি অবশ্যই মাথায় রাখবেন, যাহারা জুলাই আন্দোলন করেছে হা ভোট অবশ্যই তাদের পক্ষে যাবে। আপনি যদি জুলাই আন্দোলনকে আপনার বিপক্ষে মনে করেন তাহলে আপনি না ভোট দিবেন। দুটো ইস্যু মাথায় নিয়ে এখানে গণভোট দিবেন, কারণ যাহারা জুলাই আন্দোলন করছে তাদের সুরক্ষার জন্য অবশ্যই আপনাকে হা ভোট দিতে হবে। তাদের জন্যই মূলত নতুন একটি বাংলাদেশ পাচ্ছেন। সুতরাং এখানে না ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো সবাইকে হা ভোট দেওয়ার জন্য। কিন্তু জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন সে ব্যাপারে আমাদের কারোরই কোনো মতামত নাই, যে যার মতো ভোট দিবেন। সকলে ভালো থাকবেন, সবাইকে অশেষ ধন্যবাদ।